নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের DA মামলার একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু উঠে এসেছে এবং গতকাল আট নয় দু হাজার পঁচিশ তারিখে DA মামলার শুনানিতে কি কি হলো এবং এর যে ফাইনাল জাজমেন্ট এটি কবে দেবে এই সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ আলোচনা সেটি কিন্তু থাকছে ভিডিওটিতে। গতকালের DA মামলার শুনানিতে বিচারপতি সঞ্জয় ক্যারল এবং পিকে মিশ্রার বেঞ্চ প্রথমেই কিন্তু সরকার পক্ষের যে উকিল রয়েছে তাদের বলার জন্য বলেন, কেননা এর আগের হিয়ারিংয়ে কপিল সিব্বলের কিছু বক্তব্য কিন্তু বাকি থেকে গিয়েছিল, যে কারণে কিন্তু যে পরে আরেকদিন মামলাটি উঠেছিল সেদিন কপিল সিব্বল মহাশয় ছিলেন না। যাই হোক, গতকালের শুনানিতে সরকার পক্ষের সিনিয়র অ্যাডভোকেটদের বলেন শুরুতে বলার জন্য, কিন্তু দেখা যায় যে কপিল সিব্বল মহাশয় তিনি কিন্তু ছিলেন না এবং তার যে জুনিয়র তাদের কিন্তু বিচারপতি বলেন যে সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বল মহাশয়কে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কোর্টে আসার কথা কিন্তু বলেন বিচারপতি। এরপরেই জুনিয়র অ্যাডভোকেট যারা রয়েছে তারা কিন্তু বলতে শুরু করে এবং শুরুতেই যে বিষয়টি তুলে ধরে সুপ্রিম কোর্টের কাছে যে দু হাজার নয়ের রোপায় যে ডিয়ারনেস অ্যালাউন্স দেওয়ার ফিউচার এন্টাইটেলমেন্টের কথা কোথাও উল্লেখ নেই, অর্থাৎ যে ডিয়ারনেস অ্যালাউন্সটি সেটি যে ফিউচারে দিতে হবে দু হাজার নয়ের রোপায় এরকম কিছু বলা নেই, এমন বিষয়টি কিন্তু তারা তুলে ধরে। এর পরিপ্রেক্ষিতে কর্মচারীদের পক্ষের অ্যাডভোকেটরা বিষয়টি তুলে ধরেন যে দু হাজার নয়ের রোপায় ফিউচার এন্টাইটেলমেন্ট অফ ডিয়ারনেসের কথা উল্লেখ নেই, কিন্তু সার্ভিস রুলস অনুসারে সবসময় কিন্তু যে এআইসিপিআই মেনে এই যে ডিয়ারনেস অ্যালাউন্স দিতে হবে সেটি কিন্তু বলা রয়েছে, এই বিষয়টি কিন্তু তারা তুলে ধরে। এরপর করুণানন্দী মহাশয় তিনি কিন্তু বলতে শুরু করেন এবং তিনি শেষ করলে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু বলতে শুরু করেন। এমন সময় দেখা যায় যে কপিল সিব্বল মহাশয় তিনি কিন্তু কোর্টরুমে আসেন এবং তিনি জাজদের বলেন যে আমি কিন্তু বেশি সময় নেব না, দশ থেকে পনেরো মিনিট কিন্তু তিনি বলবেন এবং তিনি কিন্তু দশ থেকে পনেরো মিনিট বলেন এবং বলার পরে বিচারপতিরা আবারও কিন্তু জিজ্ঞেস করেন অভিষেক মনু সিংভিকে তার কোনো বক্তব্য আছে কিনা, এবং তিনি কিন্তু সাফ জানিয়ে দেন যে তার পক্ষ থেকে কোনো আর বক্তব্য নেই, এটি কিন্তু তিনি কোর্টের কাছে জানিয়ে দেন। এরপরেই কিন্তু যে শুনানির পর্ব সেটি কিন্তু শেষ হয়। বিচারপতিরা বলেন যে আপনাদের যদি কিন্তু লিখিত আকারে কিছু দেওয়ার থাকে তাহলে কিন্তু সরকার পক্ষকে দু সপ্তাহ সময় দেওয়া হয়, যে দু সপ্তাহের মধ্যে তারা কিন্তু বিষয়টি লিখিত আকারে কোর্টের কাছে জমা করবে এবং এর প্রেক্ষিতে কর্মচারীদের পক্ষের হয়ে কিন্তু তারা উত্তর দেবে, উত্তরের যে লিখিত একটি আকার সেটি কিন্তু তারা জমা দিতে পারবে এক সপ্তাহের মতো। অর্থাৎ সরকার পক্ষকে দু সপ্তাহ সময় দেওয়া হলো এবং কর্মচারীদের জন্য কিন্তু এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে, তারা লিখিত আকারে তাদের বিষয়টি কিন্তু জানাতে পারবে। এরপরেই কিন্তু যে জাজমেন্টটি সেটি কিন্তু রিজার্ভ রাখা হয় এবং তিন সপ্তাহ পর একটি ডেট দিয়ে কিন্তু এই যে জাজমেন্ট সেটি কিন্তু দেওয়া হবে, এমনটাই কিন্তু আশা করা হচ্ছে। এবং জয় যে কর্মচারীদেরই হবে এটি কিন্তু নিশ্চিত, শুধুমাত্র অপেক্ষা তিনটি সপ্তাহ, এরপরেই কিন্তু ফাইনাল জাজমেন্টটি চলে আসবে। দুর্গাপুজোর আগে না হলেও কিন্তু কালী পুজোর আগে অবশ্যই কিন্তু এই যে ফাইনাল জাজমেন্ট সেটি কিন্তু বেরিয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে DA মামলার যে কেস ডিটেলস সেটি কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি এবং এখানে যে লিস্টিং ডেট সেটি কিন্তু এখন আপডেট হয়নি, আট নয় দু হাজার পঁচিশই রয়েছে। এবং যে গতকাল আট নয় দু হাজার পঁচিশ তারিখের যে অর্ডারটি সেটি কিন্তু এখনও পাবলিশড হয়নি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে। সেটি পাবলিশড হলেই কিন্তু সেই অর্ডারে কি বলা রয়েছে সেটি কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে রাখবেন পরবর্তী এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য, এবং সেই অর্ডারে কি বলা রয়েছে সেটি কিন্তু ফাইনালি জানা যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের আরও একটি ভিডিওতে। ধন্যবাদ।